অনেকগুলো ফুলের সাথে অনেকগুলো ফুল, ব্যাপারটা কত সুন্দর তাই না? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বাবাইর স্কুলে রেজাল্ট দিবে দ্বিতীয় সাময়িক পরীক্ষার, তাই এত সুন্দর আয়োজন। বাচ্চাদের এখানে সুন্দর করে পিটি করাচ্ছিল আর আজকে সব বাচ্চারা হাজির হয়েছে। এমনিতে বিভিন্ন কারণে বাচ্চারা সব সময় স্কুলে আসতে পারে না, অনেক বাচ্চারা অনুপস্থিত থাকে, তবে আজকে সব বাচ্চারা এসেছে। পুরো স্কুল মাঠ জুড়ে শুধু বাচ্চা আর বাচ্চা, কতটা ভালো লাগতেছিল সেটা বলে বোঝাতে পারবো না। এক পাশে বাচ্চাদের ফুল ফোটার পিটিটা করাচ্ছিল আর অন্য পাশে স্যাররা ফুলের
তোড়াগুলো গুছাচ্ছিল যাতে বাচ্চাদের সুন্দর করে দেওয়া যায়।
বাইরে অনেক বেশি রোদ ছিল আর বাচ্চাদের মোটামুটি কষ্ট হচ্ছিল, আমাদেরও কষ্ট হচ্ছিল। তবে ভালো কিছু পাওয়ার জন্য অবশ্যই কষ্ট করতে হবে, কষ্ট ছাড়া ভালো কিছু পাওয়া যায় না। আমরা সবাই মাঠের ভিতর দাঁড়িয়ে ওয়েট করতেছি সেই সময়টার যখন রেজাল্টটা প্রকাশ করবে তারা। এখন অবশ্য সব বাচ্চাদের ফুল দেওয়া হচ্ছিল আর বাচ্চারা ফুল পেয়ে তো ভীষণ খুশি। ওদের যে কষ্ট হচ্ছিল সেটা ওদের মাথায় নেই। ওই যে আমার বাচ্চাটা ভিড়ের মাঝে দেখা যাচ্ছে, ও কিন্তু ফুল নিয়ে অন্য একজনের সাথে কথা বলতেছে। আমাদের বাচ্চাগুলো এতটাই ছোট যে ওরা পরীক্ষা বা রেজাল্ট দিবে এরকম ওইভাবে কিছুই বুঝে না, তবে ওরা জানে আজকে ওদের অনেক অনেক গিফট দেওয়া হবে। ফুলের থেকে বড় গিফট আর কি বা হতে পারে। দেখেন সব বাচ্চাগুলো ফুল পেয়ে কিরকম দেখতেছে আর কতটা খুশি হয়েছে। এখানে এখনো কিন্তু ফলাফল ঘোষণা করা হয়নি, এখানে ফুল দেবে, তারপরে ফুলের ভিডিও করা হবে সুন্দর। এই যে সেই দৃশ্যটা যেটা একদম মন জুড়াইয়া যায়, দেখেন আপনারা সবাই এখানে কতটা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এই দৃশ্যটা সত্যি অসাধারণ একটা দৃশ্য। সব বাচ্চারাতে ফুল এবং সবগুলো ফুল যখন উপরে তুলছে এর থেকে সুন্দর ভিউ আর সুন্দর দৃশ্য আর কিছু হতে পারে না। প্রথম সাময়িক পরীক্ষার সময় রজনীগন্ধা দিলেও এইবারে কিন্তু গোলাপ ফুল দিছে, আর গোলাপ ফুলের যে একটা ভাইব সেটা দেখাই যাচ্ছে কতটা ভালো লাগতেছে এই দৃশ্যটা। এখানে স্যার একটা ফুল নিয়ে তারপর বাচ্চাদের দেখাই দিচ্ছিল যে তোমরা কিভাবে ফুলটা নাড়াবে, কারণ ফুল যখন হাতে নিয়ে নাড়াচাড়া করবে তখন একসাথে দেখতে অনেক বেশি ভালো লাগবে, সেইটাই স্যারে শিখিয়ে দিচ্ছিল। এই স্কুলের স্যারেরা যে কোনো অনুষ্ঠানে সুন্দর আয়োজন করে থাকে এবং সবকিছু সুন্দর একটা মেমোরি কইরা রাখার চেষ্টা করে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। ছোট ছোট বাচ্চারা অনেক কষ্ট করে পরীক্ষা দেয়, কারণ ওদের পরীক্ষা দেওয়ার বয়সই হয়নি। আমরা নিজেরাই এত ছোট বয়সে স্কুলে পড়িনি। পরীক্ষার পরে ওদের জন্য এত সুন্দর একটা আয়োজন সত্যি ওদের মনকে অনেক বেশি ভালো করে দেয়। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম সবাইকে।